আমি সরকারে ছিলাম আর কি, সরকার আমি পরিচালনা করছিলাম। পাকিস্তান আর্মি কি করলো তাহলে? পাকিস্তান আর্মি আমার হুকুমে কাজ করতো?
তারা বলেছেন যে আপনার সহযোগিতা, আপনার পরামর্শ অনুযায়ী তারা কাজ করেছে।
এই কথা প্রমাণ করুক, এটা তাদের দায়িত্ব প্রমাণ করার।
আপনার কি কখনো মনে হয় যে মুক্তিযুদ্ধের এই সময়টায় আপনার কর্মকাণ্ডটা ভুল ছিল?
না, আমি তো এমন কোন কাজ করি না যেটা নাকি করা উচিত ছিল না বলে মনে করি।
আসলে আপনি আপনার অবস্থান থেকে আপনার সম্পর্কে কি বলবেন?
এই জন্য বলছি, আমাদের আর কিছুই করার ক্ষমতা ছিল না। জনগণ আমাদের কাছে কমপ্লেন করেছে আর্মির ব্যাপারে, এবং আমরা যেটুকু পেরেছি সাধ্যমতো তাদের সহায়তা করেছি, যতটুকু হেল্প করতে পেরেছি।
স্যার, তারা কিন্তু এটাও বলেছে যে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা সহ স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়কাল পর্যন্ত ওই সময় যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে সবগুলির পিছনে আপনার প্রত্যক্ষ একটা সহযোগিতা ছিল।
আশ্চর্য কথা, তো এগুলি এতদিনে বলা হচ্ছে কেন? এগুলি তো তারা যখন ক্ষমতায় আসলো তখন তখন বলতে পারত। এত বছর পরে মনে হলো কেন?
তদন্ত কর্মকর্তা।
এই প্রশ্নের জবাব কি? এত বছর পরে এই কথা তারা মনে মনে আসলো কেন তাদের?
তদন্ত কর্মকর্তা দীর্ঘদিন তদন্ত শেষে এই প্রতিবেদন মানে দাখিল করলো আর কি, অভিযোগপত্র আপনার বিরুদ্ধে।
না, তদন্ত সংস্থা তো তাদের লোক দিয়েই করছে এবং তারা তাদের লোক দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়াচ্ছে এবং অনুমান করে সব কিছুর জন্য কাউকে দায়ী করছে। এগুলি কোর্টে একটা প্রমাণ করতে পারবে না।
মুক্তিযুদ্ধের সময় ঢাকায় বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, রাওয়ালপিন্ডি, করাচি এইসব জায়গাতেও আপনি সংবাদ সম্মেলন এবং দলের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়ে মুক্তিযোদ্ধাদের বিচ্ছিন্নতাবাদী, ভারতের চর, অনুপ্রবেশকারী বলেছেন। এটা সোমবার দাখিল করা অভিযোগ অভিযোগে বলা হয়েছে।
প্রমাণ করুক।